তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকের নতুন ভিডিও নিয়ে। তো আজকে সভা, তো সবাই কি কি ভিডিও করলাম তো আপনারা দেখতে থাকুন। তো একটু অ্যাডের বিরতি। তো এই যে সবার চারিদিকে, এই সভাটা হচ্ছে গাংনী বল ফিল্ড, গাংনী মেহেরপুর, গাংনী চৌগাছা। এদিকে এটা হলো বল ফিল্ড। তো আপনাদের চারিদিকে ঘুরে বেড়ানোর কিছু দৃশ্য দেখাতে চাচ্ছি। তো এই যে সবার গেট, আর এই যে সবার মঞ্চ, এ পাশে একটি স্কুল। তো এই যে রাত্রেবেলায় আমরা সেই লাইটিং তীর উড়াচ্ছিলাম, এই যে অনেক দূর উঠেছিল। তো গাইজ আজকে এত দূরে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, thanks for watching.